আজকে অনেকদিন পরে আবার একটা বিয়ের নেমন্তন্ন ফাইনালি পেয়ে গেছি, তাই তাড়াতাড়ি করে সাজুগুজু করে এই দেখো ড্যাং ড্যাং করতে করতে আমি গিফট হাতে ঝোলাতে ঝোলাতে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এসেই কনেকে আমি গিফটটা দিয়ে দিয়েছি। আর তারপরেই হচ্ছে মেন মোটিভ আমার হচ্ছে খাওয়া দাওয়া করা, তাই চলে গেছি সোজা কফি সেন্টারে। আর ওখান থেকে আমি কিন্তু নিয়ে নিয়েছি কফি, আর এটাই টুকটুক করে খাচ্ছিলাম, কিন্তু দেখলাম কোনো পকোড়া স্টল দেয়নি গাইস, কি বলবো। তারপর থেকে সোজা চলে এসেছি ড্যাং ড্যাং করতে করতে নিচে। আর এমন ভাবে নামছিলাম মনে হচ্ছে আমি যেন কি না কি একটা, বাবারে বাবা, নিজেকে দেখে নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছিলাম। যাই হোক, তারপরে ফুচকার দোকানের সামনে এসে নিজে এখন পাগলের মতো নাচ শুরু করে দিয়েছি, কারণ আমাকে কেউ ফুচকা দিচ্ছিল না, প্রচন্ড লাইন ছিল। আর তারপরে অনেক কষ্টে সৃষ্টে আধা ঘন্টা লাইন দাঁড়িয়ে দু পিস ফুচকা খেতে পেরেছি, হিয়ে। তো তারপর ফুচকা খাওয়ার পরে আবার ড্যাং ড্যাং করতে করতে চলে গেছি সোজা ওপরে, কারণ আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিলো। কি বলবো, আমি খিদে একদমই সহ্য করতে পারি না। খেতে বসেও আমার স্টাইলের শেষ নেই, দেখতে পারছো? আর ততক্ষণে তোমরা কিন্তু মেনু কার্ডটা পজ করে একটু দেখে নিতে পারো। ফার্স্টে দিয়ে গেছিলো এখানটাতে পাতা আর সাথে টিস্যু পেপার আর জল। তো আমি একটুখানি জলটা খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম, আর টিস্যু পেপারটা রেখে দিয়েছিলাম, পরে কাজে লাগবে খাওয়া দাওয়ার পর হাত ধোয়ার পরে। তারপরে থালাটা আমি ভালো করে ধুয়ে এখন বসেছিলাম। আর তারপরেই ফার্স্টে চলে এসেছিলো রাধা বল্লভের চানা মশলা। তার আগেও একটা মেনু ছিল যেটা শেষ হয়ে গেছিলো বলে আমাদেরকে দেয়নি, ডিমের ডেভিল ছিল। তো যাই হোক, আমি রাধা বল্লভী দিয়েই খাচ্ছিলাম, কিন্তু এত টেস্ট হয়েছিল না রাধা বল্লভীটা, দারুণ হয়েছিল। রাধা বল্লভী বলো কিংবা নান বলো, ছোট নান, যে কোনো একটা বললেই চলে। এই দেখো তোমাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, এতটা সফট হয়েছিল গাইস, কি বলবো, আমার তো দারুণ লেগেছে। আমি তো অবশ্য আমার বিয়ের মেনুতে এই রাধা বল্লভী আর চানা মশলাটা রাখবোই রাখবোই। আর তারপরেই দেখো দিয়ে গেছিলো এখানটাতে ভাত আর সাথে লেবু, কিন্তু ডালটা দিয়ে গেছিলো পুরো ভাতের মাঝখানে। আমি কি বিয়ে বাড়িতে গেছি শুধু ডাল ভাত খেতে বলো তো তোমরা? পুরো একদম ডালটা অতখানি ভাতের মধ্যে দিয়ে গেছে। তাই কি করবো, একটুখানি ভাত নিয়ে নিয়েছি সাইডে সরিয়ে, তারপর একটুখানি লেবু চিপে দিয়েছি। ওয়েট করছিলাম কতক্ষণে আলুর চিপস আসবে, ফাইনালি চলে এসছে আমার আলুর চিপস। এবার এই আলুর চিপসটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, আর এই স্বাদের ভাগ হবে না, আলুর চিপস, ডাল ভাত আর হচ্ছে একটু লেবু। তারপরেই ডাল দিয়ে আমার খাওয়া কমপ্লিট। দেখো পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আর ততক্ষণে কিন্তু দিয়ে গেছিলো এখানেতে কাতলা কালিয়া, আর তার সাথে আমি নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে কাতলা কালিয়ার গ্রেভিটা। আমি ফার্স্টে একটু মাছটা খেয়ে দেখলাম, আর তারপরে ওই গ্রেভিটা দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে ভাতটা আমি মাখিয়েছিলাম, দারুণ লাগছিল গ্রেভিটা, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। আর মাছটা এতটা ফ্রেশ ছিল কি বলবো, আমি তো মাছটা খেয়ে পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। তোমাদেরকে আমি মাছটা একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে যে মাছটা কতটা ফ্রেশ ছিল। আর এই তেল তেল যুক্ত এই পিসটা। ওফ, যতই ভাবি আমি ইগনোর করবো, এসব খাবো না, কিন্তু কি করব, লোভ সামলাতে তো পারি না। আর তার জন্য দিন দিন আমি ফুলে কেমন কুমড়োর মতো হয়ে যাচ্ছি। তারপরে দিয়ে গেছিলো দেখো এখানটাতে ফ্রাইড রাইস, আর আজকে show stopper mutton. I just love mutton. তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কে চিকেন খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। মাটনটা দেখে তো জাস্ট অসাধারণ লাগছে, এখনই জিভে জল চলে আসছে ভিডিও এডিট করতে করতে। মাটনটা এতটা সফট হয়েছিল কি বলবো, আমি তো কোনো কথা না বলে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তার সাথে আমার প্লেটে কিন্তু পড়েছিল একটা নল্লির পিস। আমি তো নল্লির ভেতরে যে স্বর্গটা থাকে ওইটা খাওয়ার জন্য জাস্ট পাগল হয়ে গেছিলাম। আমি তাড়াতাড়ি করে মাংস খাওয়া বাদ দিয়ে আগে ওই নল্লির ওই স্বর্গটা খেয়ে নিয়েছি, জাস্ট অসাধারণ, অমায়িক। তারপরেই আমি মাংসটা খাওয়া স্টার্ট করেছিলাম। মাংসটা অতুলনীয় খেতে হয়েছিল, দারুণ সফট হয়েছিল। তারপরে তো আমার মাংস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানটাতে আমি তো একটুখানি গ্রেভি দিয়ে রাইসটা খাচ্ছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে দিয়ে গেছিলো আরও দু পিস মাটন এখানে। আর এই পিসটা জাস্ট দেখে আমি পাগল হয়ে গেছিলাম, কারণ এটা ছিল আরও বড় নল্লির পিস। মানে আমার ভাগ্যটা কি ভালো ছিল তোমরা বলো তো, এতগুলো নল্লির পিস পড়েছিল আমার প্লেটে। নল্লির পিসটা এতটা বড় ছিল না, আমার খেতে এত অসুবিধা হচ্ছিল, কিভাবে খাবো বুঝতেই পারছিলাম না। তার সাথে ছিল মাংসটা প্রচণ্ড গরম, আমি তো হাত দিতে পারছিলাম না, প্রচণ্ড গরম লাগছিল। আর এই দেখো মাংস খেতে গিয়ে আমি তো মুখে টুকে লাগিয়ে ফেলেছি, কি করবো, ছোটোবেলার অভ্যাস আমার এখনও গেল না। তাই আমি আর রিস্ক নিলাম না যে আবার না মুখে ঝুঁকে মাখিয়ে ফেলি, লোকে তখন আমাকে দেখে হাসবে। তাই আমি হাত দিয়েই ঠান্ডা হওয়ার পরে খাওয়া স্টার্ট করেছি যে না আস্তে ধীরে খাই, এত তাড়াহুড়োর কিছুই নেই। তা আমি আস্তে ধীরে সব মাংসগুলো কমপ্লিট করে ফেলেছি, কারণ মাংসগুলো জাস্ট অমায়িক খেতে হয়েছিল। তো মাংস খাওয়া দাওয়া কমপ্লিটের পরেই দিয়ে গেছিলো সঙ্গে সঙ্গে চাটনি, পাঁপড়। আর পাঁপড় আমাকে অনেকগুলো দিয়েছিল, কারণ সেই পাঁপড়গুলোই আমি বসে বসে খাচ্ছিলাম অনেকক্ষণ ধরে। আর মাঝখানে মিষ্টি ছিল যেটা আমি স্কিপ করে গেছি, আমি খাইনি মিষ্টি। কিন্তু এই যে লট চমচমে, এটা কি মিস করা যায়? এটা তো আমার ফেভারিট মিষ্টি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানোই। আর তারপরেই কিন্তু দিয়ে গেছিলো আইসক্রিম, আর আমি সবার আইসক্রিম নিয়ে পালিয়ে চলে এসেছিলাম, বলেছিলাম কাউকে দেবো না, আমি ফ্রিজে রেখে রেখে খাবো। কিন্তু লাস্ট ফিনিশিং সবাইকে আইসক্রিমগুলো আমায় দিয়ে দিতে হয়েছে। তাই কি করবো, নিজের আইসক্রিমটা খুলে এখানটাতে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড জোরে গান বাজছিল, আর যেটা শুনে আমি তো নাচা থামাতেই পারছিলাম না, আমার এত নাচতে মন চাইছিল। কি করবো, লাস্টে আইসক্রিম খেতে খেতে এই যে বাড়ি চলে যাচ্ছি এখন। আজকের খাওয়া দাওয়াটা জমিয়ে খেয়েছি। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো। ততক্ষণের জন্য।